আসসালামু আলাইকুম। এই যে ছোট্ট ছোট্ট সোনামণিদের নিয়ে শুরু করেছি, বোতল স্ট্যান্ড করতে পারলেই খাওয়া। একেবারে সুন্দর করে দেশাল মুরগি জব করে ভুনা করে নিয়ে এসেছি। আর যারা পারবে না বোতলটা স্ট্যান্ড করতে, এই যে বোতলটা এইভাবে স্ট্যান্ড করতে হবে। আচ্ছা যাই হোক, আমি পারলাম না, সবাই চেষ্টা করো, তোমরা পারবা। হ্যাঁ যাই হোক, বোতল স্ট্যান্ড করতে পারলে এই আছে দেশাল মুরগির গোশ ভুনা। আর যে পারবে না তার জন্য রয়েছে, তার জন্যও এক দুই পিস গোশ আছে এবং তার জন্য রয়েছে তার জন্য রয়েছে দশ টাকা দামের বিস্কুট। খুবই সুন্দর খেলা ছোট্ট ছোট্ট বাচ্চাদের নিয়ে, দেখা যাক। কারণ এখানে শক্তির কোনো প্রয়োজন নাই, ছোট বড় সবাই খেলতে পারবে। যাই হোক, খুবই সুন্দর খেলা হচ্ছে, একের পর এক সিরিয়ালে বোতল স্ট্যান্ড করার চেষ্টা করতেছে। দেখা যাক কে স্ট্যান্ড করতে পারে। আর স্ট্যান্ড করতে পারলেই তার জন্য রয়েছে দেশাল মুরগির গোশ ভুনা। খুবই সুন্দর, সবাই চেষ্টা করতেছে যার যার মতো সেই সেই। দেখা যাক কে পারে আর কে জেতে। আসলে খুবই সুন্দর খেলা, এখানে শক্তির কোনো প্রয়োজন নাই, যার যার ইচ্ছা মতো বোতল স্ট্যান্ড করবে আর মুরগির গোশ ভুনা খাবে। খুবই সুন্দর, দেখা যাক এবারে কি হয়, দেখা যাক দেখা যাক। এই তো এবারে বোতলটা স্ট্যান্ড করে দিয়েছে। যতবেলা আর একজন স্ট্যান্ড করতে না পারবে ততবেলা খাওয়ার তালেই থাকবে। এখানে খাওয়ার নিষেধ করার কেউ নাই, সে যত খাইতে পারে। আরও আছে গোশ পুরো গেলে আরও আছে, সমস্যা নাই, যত পারবে তত খাবে। এই যে বোতল স্ট্যান্ড করতে পারলেই খেতে পারবে। যত বেলা আর একজন স্ট্যান্ড করতে পারবে না তত বেলা ওর খাওয়া চলবেই। খুবই ইন্টারেস্টিং খেলা, দেখা যাচ্ছে একের পর এক খুবই চেষ্টা করতেছে। আসলে গোস্ত বেশি খাওয়া যায় না, কয়েক পিস খাইলে আর খাওয়া যায় না, আর একের হাড় নিয়ে চাবাতে চাবাতে দেখা যায় সময় চলে যায়। কিন্তু আর একজন এরই মধ্যে আর একজন যদি স্ট্যান্ড করতে পারে, সে আবার খাওয়া শুরু করবে, ও ওখান থেকে সরে যাবে। যাই হোক, আপনারা খেলা দেখতে লাগেন, আর বেশি কিছু বলবো না, আপনারা দেখেন। আর আমার ভিডিওটা সবাই সাবস্ক্রাইব করে দেবেন দয়া করে, যাতে আমি আপনাদের পাশে নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি আপনাদের আনন্দ দেওয়ার জন্য। সবাই দোয়া এবং ভালোবাসা দিয়ে যাবেন। যাই হোক, আবারও চলে আসলাম। ভিডিওয়ে যদি ভয়েস না দেই তবে মজা লাগতেছে না। যাই হোক, দেখতে পারছেন প্রতিযোগিতা, কে স্ট্যান্ড করতে পারবে আর কে খাইতে পারবে সবাই দেখতে পারবেন। স্ট্যান্ড করতে পারলেই মুরগির গোশ ভুনা। আগামী খেলা আসতেছে পরবর্তী, এরপরে খেলা আসবে।
বিরিয়ানি। এরপরে আসতেছে বিরিয়ানি, যে যত খাইতে পারে। ছোট্ট ছোট্ট সোনামণিদের নিয়ে আগামী খেলা আসতেছে বিরিয়ানি। সবাই আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে দেবেন, বেশি বেশি লাইক কমেন্ট করবেন। আপনাদের ভালোবাসা আপনাদের ভালোবাসা পাইলে, উৎসাহ পাইলে নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারবো আমি মোহাম্মদ হারুনা রশিদ। আর আপনাদের ভালোবাসা পাইলে নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসব। আসলে ছোট্ট ছোট্ট সোনামণিদের নিয়ে আনন্দ আমার ছোট্ট চ্যানেল। আর এই ছোট্ট চ্যানেল কেবল শুরু করেছি, দেখা যাক কি হয়। আপনাদের ভালোবাসা পাইলে হয়তো সামনে এগোবো, আর যদি দেখি ভালোবাসা কম তাহলে আর এগোনো হবে না। তবে এবারে ওই যে দেখা যাচ্ছে সাদা শার্ট গায়ে আমি নিজে আনন্দ করার জন্য সালপালের মাঝে এসেছি। হ্যাঁ সবাই এই যে আমি এখন স্ট্যান্ড করতেছি, চেষ্টা করি দেখা যাক হয় কি না। পারলাম না, যাই হোক আমি পারলাম না। এখানে শক্তির কোনো কিছু নাই, কায়দার খেলা, কৌশলের খেলা। আর যে পারবে সেই খাবে মুরগির গোশের ভুনা। শক্তি কোনো প্রয়োজন নাই এখানে, বুদ্ধির প্রয়োজন আর কৌশল, আর নসিবে থাকলেই পাবে মুরগি ভুনা। আর যদি না হয় তাহলে পাবে, তার জন্য রয়েছে দশ টাকা দামের বিস্কুট। যে পারবে না তার জন্য রয়েছে দশ টাকা দামের বিস্কুট। সবাই ভিডিওটা দেখেন আর সুন্দর সুন্দর কমেন্ট করবেন। ভিডিও যদি ভালো লাগে, এরপরে কীরকম ভিডিও ভালো লাগবে আপনারা কমেন্ট করবেন, সেই পর্যায়ে ভিডিও নিয়ে আসব। এই যে আমার এখন যে আগে যে বোতলটা স্ট্যান্ড করলো সেও আমার কাছের লোক, পরবর্তীতে যেটা স্ট্যান্ড করলো এটাও আমার কাছের লোক। যাই হোক, সবাই দোয়া এবং ভালোবাসা দিলেই নতুন নতুন ভিডিও নিয়ে আসার জন্য চেষ্টা করব। সবাই আমাদের জন্য এবং দোয়া ভালোবাসা দিয়ে রাখবেন, ইনশাল্লাহ নতুন নতুন ভিডিও নিয়ে উপস্থিত হব। এরকম মজার মজার খেলা পোলাপানদের নিয়ে চলে আসব। আসলেই ছোটোবেলার কথা মনে হলেই মনে হয় অনেক আনন্দ করেছি, এখন তো আর এই আনন্দগুলো নাই। আগেকার মতো মানুষের মনে আনন্দও নাই, এখন শুধু আছে হিংসা বিভেদ আর ঝুট ঝামেলা।
এখন আর মানুষের ভিতরে সেই ভালোবাসাটুকু নাই, আর গ্রাম বাংলায় সুন্দর সুন্দর খেলাধুলা এখন আর নাই। তাই আমি ছোট্ট চ্যানেল খুলেছি, আপনাদের সামনে নিয়ে আসব নতুন নতুন খেলা আর এরকম ছোট্ট সোনামণিদের খাওয়ার ব্যবস্থা। প্রত্যেকটি খেলায় থাকবে সুন্দর সুন্দর খাওয়া, আর নইলে থাকবে পুরস্কার। সামনে বড় কিছু করার জন্য আশা করছি আপনাদের দোয়া এবং ভালোবাসা পেলে হয়তো চেষ্টা করব বড় কিছু করার জন্য। সবাই আমাদের জন্য একটু দোয়া করবেন, আমরা যেন আগামীতে আপনাদের জন্য ভালো কিছু নিয়ে আসতে পারি, ভালো কিছু উপহার দিতে পারি। তাই সবাই দোয়া করবেন এবং ভালোবাসা দেবেন। এবারে এবারে আসতেছে আমার খেলা, সামনে শুক্রবারের পরে আসবে বিরিয়ানি খাওয়া খেলা। চকরা ঘুরন দিলেই বিরিয়ানি। যাই হোক, আজকের খেলা যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দেবেন, ভালোবাসা দিতে ভুলবেন না। দোয়া এবং ভালোবাসা পেলে আমি আগামীতে বড় ধরনের কিছু করার চেষ্টা করব। তবে এটা আপনাদের সহযোগিতা না পেলে আমার দ্বারাই করা সম্ভব না। সহযোগিতার ভিতর আপনাদের ভালোবাসা, লাইক কমেন্ট, আপনাদের লাইক কমেন্ট আর ভালোবাসা পাইলে শুরু করব আগামীতে এর চেয়েও বড় কিছু আয়োজন করতে আর সোনামণিদের খাওয়ানোর জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সুন্দর সুন্দর করে কমেন্ট করবেন। ভিডিও কাদের ভালো লাগেছে একটু কমেন্ট করবেন। আগামীতে নতুন নতুন ভিডিও নিয়ে যাতে আমি আসতে পারি আপনাদের সামনে, তাই দোয়া করবেন। আজকের মতো এই ভিডিও থেকে আমি বিদায়।